আচ্ছা এই কালারটা দেখেন, এটা কেমন লাগে? লাইট অফ করে দেন। তো কি কি কেনাকাটা করলাম বা কি করলাম সেইগুলো আপনাদের সাথে সম্পূর্ণটাই এখন একটু একটু করে শেয়ার করব। আর আমার ছেলে মেয়ে চলে গেল তার দাদির সাথে। হলো আমাদের আজকে জমিন মাপ, যে জমিটা আপনাদেরকে বললাম আমি একটা জমি পাস করা জমি কিনছি, সেই জমিটার আজকে মাপ যোগ হবে আমি আনছে। তো সেইখানে চলে গেল আমার ছেলে মেয়ে তার দাদা দাদির সাথে, আর আমি হলো এক বিদায় দিয়ে দরজা নক করে এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাই আমার ছেলে দিয়ে শুরু করি, যে হচ্ছে ছেলেরটাই সামনে আসছে। এটা হলো আমার ছেলের লোফার, লোফার জুতা। এই হলো তার পাঞ্জাবি, এটা হলো পাঞ্জাবি। একটু লাইটটা জ্বালাই আসি, দাঁড়ান দরজাগুলো খুলে দিলে আর কি ভালোভাবে দেখতে পারবেন। এই তো, এই হলো জুতা, এই হলো ছেলের পাঞ্জাবি, পাঞ্জাবিটা দেখাচ্ছি। এই হলো আমার ছেলের পাঞ্জাবি, সিকোয়েন্সের পাঞ্জাবি, কলিজায় মেরুন কালার কিনছি। দুই ভাই বোনেরটা একরকমই কিনতে পারছি, কিন্তু ছোটটার সাথে ম্যাচিং করতে পারি নাই। আমরা হলো লাস্টে কেনাকাটা করছি, তো প্রথমে দিক দিয়ে অনেক দৌড় ঝাঁপ গেছে আর ইয়া করতে পারি না, ওরকমভাবে সময় পাই না। লাস্টের দিকে কিনছি তো ছোটটার জন্য এখন আর কি ওরকমভাবে পাইতেছি না। এটা হলো আমার ছেলের পাঞ্জাবি জুতা, তার জন্য দুইটা গেঞ্জি কিনছি, একটা হলো এই যে, আর আরেকটা হলো দেখাচ্ছি, এই দুইটা গেঞ্জি কিনছি। আর আমি হলো ইতালির থেকে ওর জন্য শার্ট, তারপরে হাফ প্যান্ট, ফুল প্যান্ট এইগুলো নিয়ে আসছি। এইগুলো আর দেখাইলাম না, দেখাবো ঈদের দিন পরলেই দেখতে পারবেন। শুধু আমি পাঞ্জাবি আর এই দুইটা গেঞ্জি আর জুতা কিনছি আমার ছেলের জন্য। আর আমি হলো এই দুইটা গেঞ্জি কিনছি। আর বাংলাদেশে যে গেঞ্জিগুলো পাওয়া যায় আসলে ওইগুলো আমার পছন্দ হয় না, আর কি কেমন জানি কোটি মোটি এই ধরনের গেঞ্জি। কিন্তু এখন তো আমার ছেলে বড় হয়েছে, কোটি কোটি গেঞ্জি পরার মতো আমার পোলার বয়স নেই। তো এই গেঞ্জি দুটা পাঞ্জাবি আর জুতাই কিনছি ছেলের জন্য। আর ইতালির থেকে আমি ওর জন্য আগে এই জানতাম যে আমরা আসার এক মাস পরে রোজা, তাই জন্য হলো আমি তার জন্য হলো আমি হলো জুতা কিনে নিয়ে আসছিলাম, প্যান্ট শার্ট এগুলো আমি ওর জন্য এক্সট্রাই কিনে নিয়ে আসছি। আমার মেয়েদের জন্য আমি জানতাম যে এই বাংলাদেশে এরকম আমার পছন্দের মতো জুতা পাবো না, এই জন্য আমার সব ছেলে মেয়ের জন্য আমি জামা কাপড় কিনে নিয়ে আসছি এবং জুতাও কিনে নিয়ে আসছি। আর বাংলাদেশে যেহেতু ঈদ বা রোজা পাইছি, এটা এক্সট্রা আমি কিনলাম, কারণ না কিনলে হয় না, এত বছর পর আসছি তো বাংলাদেশে জামা কাপড় তো একটু কিনতেই হয়, কিন্তু আমি হলো ওর জন্য কিনা নিয়ে আসছি আর কি। আর ঈদের জন্য যদি না পাই বা ওরকম পছন্দের না হয় এই জন্য নিয়ে আসছি। আর এই যে ম্যাচিং করে একটা টুপি কিনলাম, অত ম্যাচিং হয় নাই, যাই হোক যেটুক হয়েছে। এরপর হলো আমার মেয়েরটা দেখাই, আমার বড় মেয়েরটা। আমার বড় মেয়ের হলো এই যে এক সেট, মেয়ে মানুষ তো তার তো একটু বেশি থাকে, সবারই দুই তিন সেট করে। আমার আমার ছেলেরও শার্ট, এই যে গেঞ্জি, তারপরে হাফ প্যান্ট, ফুল প্যান্ট তিন সেট করে, আমার অন্য মানে দুই মেয়ের জন্য তিন সেট করে, ছেলের জন্য তিন সেট করে, এরকম করে আর কি ইয়া করছি। তো এই যে হলো আমার মেয়ের, এই যে হলো আমার মেয়ের একটা, এই যে ইরার জন্য। আর আরেকটা হইতেছে হলো, আরেকটা কোথায় গেল, আর আরেকটা হলো গারারা নাকি, এইগুলা কিনছি। দুইটাই গারারা সিস্টেম, কিন্তু তারপরে হয়েছে কি যে এখন জামা কাপড় এইগুলাই চলে, অন্যগুলো অত বেশি পছন্দ হয় না। আর ফ্রক তো সবসময় পরাই আসছে এত বছর। ইতালিতে কিন্তু আবার এই গারারা মারারা এই এত কিছু পাওয়া যায় না, এমনি বারবি ডল ফ্রকগুলা বা সুন্দর সুন্দর ফ্রক পাওয়া যায়, কিন্তু এই গারারা মারারা পাওয়া যায় না। তাই জন্য ভাবলাম হলো গারারা গুরারা এগুলো তো কখনো ওরে এরকমভাবে পরাই নাই, তা ওইভাবে এই জন্য আমি হলো এবার ওর জন্য গারারা কিনেছি। দুইটা ড্রেস এই গারারা সিস্টেম কিনেছি। এটা একটু আনকমন আনকমন, এটা কিন্তু সিম্পলের মধ্যে। আর এটা হলো হচ্ছে আবার গারারা, এই যে আমার মেয়ের জন্য এটা কিনছি হলো গারারা। এই যে আমার কাছে কলিজার মেরুন কালারটা খুব পছন্দ, মানে ভালো লাগে, তাই জন্য হলো আমি করুণা কলিজার মেরুন কালার কিনেছি। আর মেয়ে মানুষের কেনাকাটা কিন্তু একটু বেশি থাকে। আর আমার মেয়ের জন্য আরো অনেক কিছু কিনেছি, কসমেটিক সব কিছুই দুই মেয়ের জন্যই কিনেছি। এই যে হলো আরেকটা ড্রেস, এই যে গারারা, এই এইগুলাই এখন বাংলাদেশে বেবিদের জন্য এইগুলাই ফেমাস। আর আমার মেয়েও এই ড্রেসটা কিনে খুবই খুশি, সে পরে অনেক হাসি হাসতেছিল যে তার অনেক পছন্দ হয়েছে আর কি। আর আমারও কাছে খুব ভালো লাগছে। আর এই সব ড্রেসের কিন্তু অনেক দাম নেয়, বাংলাদেশে প্রচুর দাম নেয়।
আর তারপরও ইতালির তুলনায় অনেক কম, যেহেতু বাংলাদেশ আর ইতালি, ইতালিতে এগুলো পাওয়া যায় না। ইন্ডিয়ান দোকান দিয়ে একটা পাওয়া গেলেও এর চেয়ে অনেক নর্মাল বা কাপড় ভালো না, সেইগুলাই অনেক টাকা চায়, তা সেই সেই তুলনায় হলো কমই নিল। আর আমার কাছে খুবই ভালো লাগছে এই ড্রেসগুলো। আর এটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে গর্জিয়াস কেমন হয়েছে জানি না, অনেক বছর পরেই আসছি, কি চলে না চলে ওরকমভাবে আইডিয়া ওরকমভাবে আমার এখনো হয়নি। আর লাস্টে মার্কেট করতে গেছি, যাই হোক পরবর্তীতে আস্তে আস্তে জানবো বা থাকলে অনেক কিছুই চেনা যায় বোঝা যায়। তো একটা ড্রেসই তার সব কিছু না, সব পুরা মাস চলবে না, তো কিনছি, আবার পরে আবার কিনবো। ছেলে মেয়েদের জামা কাপড়ের তো কিছুদিন পর পরই কেনা লাগে। তো এটা হলো আমার মেয়ের, এইগুলো হলো আমার ছেলের গেল, মেয়ের গেল। এরপর হলো ছোট মেয়েরটা দেখাইতেছি। ছোট মেয়েরটা হলো ফ্রক কিনছি, কারণ হয়েছে ওর হলো ওর বয়সের আমার ছোট মেয়ের আমার ছোট মেয়ে তুলনামূলক অনেক শুকনা, আর ওরকম বড় সড়ো হয় নাই, কারণ ও খাবার দাবার একদমই খায় না। সেজন্য হলো ওর জন্য ওই গারারা মারারা পাই নাই। ভাবছিলাম দুই বোনের জন্য সেম কিনবো, কিন্তু ওর সাইজের কেউ দিতে পারে নাই। আর বললো যে এত ছোট বয়সের আপু হয় না, হইলেও হয়তো বা ঢাকায় থাকতে পারে, জানি না, এরকম বললো। তো ওর জন্য কিনতে পারিনি, এই জন্য মনটা অনেক খারাপ ছিল। কারণ হচ্ছে আমার দুই মেয়ের, আমার ইচ্ছা ছিল দুই মেয়ের একরকম ড্রেস পরাবো, কিন্তু হয় নাই, কি করব, ওই গারারা পাইতেছি না, এই জন্য হলো আর কিনতে পারি নাই। এই যে আম্মু নাও। আর আরেকটা ড্রেস কিনেছি, যেহেতু পাইনি কিছু করার নাই, ঢাকায় যখন যাব তখন আবার কিনবো, সমস্যা নেই। আর ওর জন্য দুই তিনটা ড্রেস কিনছি। আর আমার কাছে একটা জিনিস দেখাইতেছি, এই টপসটা আমার কাছে খুব ভাল লাগছে, এই টপসটা আমার কাছে খুব ভাল লাগছে, এই জন্য এই টপসটাও আমি নিয়ে আসছি সেদিন, আলমসের এইগুলা। এই টপসটা ভাল লাগছে, এটাও নিয়ে আসছি। আর আরেকটা হচ্ছে একটু ওরে আমি বেশিরভাগই white colour, baby pink colour পরাই, তো এইবারও বেবি পিঙ্ক কালার বলতে এটা কি বেবি পিঙ্ক কালার, হ্যাঁ বেবি পিঙ্ক কালার কিনছি। আর হলো এই কালারটা কিনছি, এই যে আম্মু, আর হলো এই কালারটা কিনেছি। এই যে দুটো ফ্রকে আমার কাছে খুবই ভালো লাগছে, তাই জন্য আমি দুটো ফ্রকে নিছি। এটা হলো আমার ছোট মেয়ের। আমার মেয়ে কান্না করতেছিল, নিচে রাখছি তো কান্না করতেছিল। সোনা পাখিটা উঠে নিছি, আমার সোনা পাখিটা। এই সোনা সোনা পাখিটার জন্য যেহেতু গাড়া সারারা কিছুই পাইনি, মানে আসলে তুলনামূলক অনেক ছোট আর কি, আর অনেক শুকনা, ওর পরটা পাইতেছিল না বা সাইজ হইতেছিল না, সাইজ হলো মানে বিশাল বড়, অনেক খারাপ লাগে দেখতে। তো আমার অনেক ইচ্ছা ছিল আমার মেয়েকে গাড়া কিনে দেবো। দেখ ইনশাল্লাহ আল্লাহ করুক আগের বছরে এবার খাওয়াই দাওয়াই ভালো করে মোটা সোটা করতে পারলে আবার আগামী বছর কিনতে পারবো। যাক সবসময় তো সবটা হয় না, এবার হয়নি। আর এক মাস আগে আসছি, ওরকম অনেক অসুস্থ বা অনেক দৌড় ঝাঁপের মধ্যে ছিলাম, জমি রাখছি, ঢাকায় বাসা নিয়েছি, সব স্কুলের ছেলে মেয়েদের ভর্তি নিয়ে মানে বিভিন্ন একটা তালা জ্বালার মধ্যে ছিলাম, সবকিছু আস্তে আস্তে গুছানো হয়েছে। আবার এক রাষ্ট্র থেকে আরেক আইসা ছেলেমেয়েরা অনেক অসুস্থ হয়েছে, এই জন্য এবার হয়নি। সামনে এবার ইনশাল্লাহ সব কাপড় ড্রেস কিনবো, তিন ছেলে মেয়ের জন্য সব ম্যাচিং ম্যাচিং ঢাকা থেকে কিনবো। আসলে ঢাকায় সবই পাওয়া যায়, কিন্তু মাদারপুরে আসলে ওরকম পাওয়া যায় না। তো মাদারপুরের অন্যান্য দিক দিয়ে অনেক উন্নত হয়েছে, কিন্তু মার্কেটের দিয়ে আসলে সব ধরনের জিনিস এরকম এখনো পাওয়া যায় না। অনেক শোরুম অনেক কিছুই হয়েছে, অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু এই কাপড় ড্রেসগুলো না আমি অনেক খুঁজছিলাম যে কাপড়গুলো মানে ওরকমভাবে পাওয়া যায় না, বানাইতে দিতে হয় ঢাকায়, সেটা ঢাকায় আর না হলে বানাইতে দিতে হয় কাপড় কিনে। কিন্তু আমার হাজবেন্ডের ওরকম পছন্দ হয় না কাপড় কুপড়। অনেকদিন ঘুরছিলাম দুই দিন যে কাপড় কিনে বা আপনার ইয়ে আছে না বাটিক কাপড়গুলো যে ওরকম কিনে সবাই বানাইতে দেবে, কিন্তু আমার হাজবেন্ডের ওই এগুলো পছন্দ হয় নাই, তাই জন্য আমি ই করি নাই, বানাই নাই। এই গেল আমার তিন ছেলে মেয়েরটা এখানে রাখলাম। এবার আসি আমার জামাইয়েরটা। জামাইয়ের পাঞ্জাবি দেখাইতেছি। মেয়েদের জন্য কসমেটিকও কিনছি, এক এক করে দেখাই। জামার ড্রেস আগে দেখাই, তারপরে কসমেটিকগুলো দেখাবো। আরও কেনা বাকি আছে এখনো অবশ্য। এই হলো আমার জামাইয়ের পাঞ্জাবি। আমি যেটুকু জানি সেটুকু হচ্ছে এইটা বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে ভালো ব্র্যান্ড এটা। এটা আমি যা একটু আর কি আমি জানি, এখন আমি জানি না, এটা নাকি বাংলাদেশের মধ্যে এখন এক নম্বর ব্র্যান্ডে আছে। এক নম্বরে না, যাই যেভাবে এক নম্বরে, সম্ভবত এক নম্বরে আছে। তো এই যে আমি আপনাদেরকে নামটা দেয়া দিলাম, এটা নাকি বাংলাদেশে এখন এক নাম্বার ব্র্যান্ড। আর এই এই মানে ব্র্যান্ড বলতে আপনার অনলাইনের মধ্যে এটা অনেক ফেমাস। এই যে এটা এলিয়েন, এই এলিয়েনটা এখন নাকি সবাই এই এলিয়েনের ইসের থেকেই শপিং করে আর অনলাইনে অর্ডার করে। তো এই পাঞ্জাবিটার রেট আমি দেখাচ্ছি। এই পাঞ্জাবিটার রেট সম্ভবত ছয় হাজার নয়শো কত টাকা জানো এই পাঞ্জাবির রেট, রেটটা কোথায় গেল? এই পাঞ্জাবিটা সাত হাজার টাকা নিচ্ছে এই পাঞ্জাবিটা। এলিয়েনের চার্জ দিলেই আপনার পাবেন এই পাঞ্জাবির দাম। এই পাঞ্জাবির দাম দেওয়া আছে, অ্যাভেলেবেল আছে এই পাঞ্জাবিটা। তো এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে। এই পাঞ্জাবিটার দাম আপনি এলিয়েন লেখা সার্চ দিলে এই পাঞ্জাবিটা আসবে। আর এই পাঞ্জাবিটার দামও আপনারা দেখতে পারবেন ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা সম্ভবত এই পাঞ্জাবিটার দাম, মানে সাত হাজার টাকা। এটা হলো আমার জামাইয়ের পাঞ্জাবি। আর হলো এখানে আছে হলো আপনার এই যে পাজামা, আবার এক্সট্রা কেনা লাগছে, কারণ এই পাঞ্জাবির সাথে কোনো পাজামা দেয় নাই, এই জন্য পাঞ্জাবির সাথে পাজামা এটা। আর এই যে পাঞ্জাবিটা আমার জামার পছন্দ ছিল, তাই এটা কিনছি। মানে মোবাইলে ওরকম কালারটা আসতেছে না, কিন্তু বাস্তবে কিন্তু কালারটা সুন্দর। আর হলো আমার জামাইয়ের জন্য হলো আরো অনেক কিছুই কেনা হয়েছে, যেহেতু সে অনেক বছর পরে আসছে ঈদে দেশে, এই জন্য হলো সে আরো অনেক কিছুই কিনছে, কেনাকাটা করছে। এটা হলো লোফার জুতা।
এই হলো আমার জামাই হলো লোফার কিনছে, এই যে বাংলা ইতালি থেকে জুতা নিয়ে আসছে সেও ঈদ করার জন্য। আর শুধু লোফার কিনলো, আবার একটা জুতা কিনতেও পারে, জানি না, পছন্দ হয়েছে একটা, সে <clears throat> কিনবে। আমি বলছি কিনতে, বলছে নিয়ে আসেন নিয়ে আসেন, পছন্দ তো পছন্দই, সবসময় তার ইয়া করবে না। এই যে হলো লোফার, এই লোফার জুতাটা কিনছে। আসলে প্যান্টের সাথে মিল হইতেছিল না, কি করব পরে এই কালার তো জুতা হয় না, হয়তো বা অন্য কেস টেস পাওয়া যায়, কিন্তু লোফার জুতা এই কালার হয় না, তাই জন্য এই কালারটাই নিয়েছি লোফার। গেঞ্জির সাথে মিল আছে প্রায়। আর হলো গেঞ্জি কিনছে এটা, এই যে এই গেঞ্জিটা কিনছে। আর এই যে প্যান্টের সাথে মিল রেখে শার্ট কিনছে, এই কালারের শার্ট। এই কালারের শার্টটা আমার জামাইয়ের অনেক পছন্দ, আর তার কালারের সাথে ভালো মানায়, এই জন্য হলো এই কালারের এই শার্ট কিনছে। এই যে এটা, এই যে কাছ থেকে দেখাই, এটা হলো শার্ট আর এই হলো প্যান্ট। আর জিন্সের প্যান্টও আছে, জিন্সের প্যান্টও ইতালি থেকে নিয়ে আসছিল ঈদ ঈদ উপলক্ষেই। ইতালি জিন্সের প্যান্ট যেহেতু বাংলাদেশে হয়তো বা তার পছন্দের মতো না হতে পারে, এই জন্য ইতালি থেকে জুতার প্যান্ট নিয়ে আসছে সে। আর এই যে হলো বাংলাদেশের থেকে এইগুলো কিনছে। আমরা সবাই কিন্তু আমি বাদে আর কি, আমার তো ওরকম থ্রি পিস ওইখানে পাওয়া যায় না, আমি বাদে আমার ছেলে মেয়ে, তার তিন ছেলে মেয়ে আর আমার হাজবেন্ডের জন্য ইতালির থেকে সব কিছু কম বেশি আমি কেনাকাটা করে নিয়ে আসছি, যাতে বাংলাদেশে যদি পছন্দ না হয়। আর ইতালিরটা তো আমার ইতালির প্যান্ট, এই গেঞ্জি টেঞ্জি এগুলো তো অনেক ভালো বা অনেক উন্নত মানের, এই জন্য আমি এখান থেকে নিয়ে আসছিলাম। আর হলো এইবার দেখা যাক আমারটা, আমারটা আমি দেখাইতেছি। আমি কিন্তু এবার ভরপুর মার্কেট করছি, সেটা হলো আমি দেখাইতেছি। এই হলো আমার মার্কেট। এটা হলো পালকির থেকে কিনছি, পালকির থেকে শাড়ি, এখানে রেট দেওয়াই আছে। আমার জামাইরও রেট দেওয়া ছিল, কিন্তু আসলে স্লিপটা হয়তো বা আমার ব্যাগের পকেটে সম্ভবত, আর নাহলে কোথায় আমি পরে দেখাবো, সমস্যা নেই। এই যে এই দাম, এই পালকিটা এক রেট, এখান থেকে এক টাকাও কম বেশি সার্ভিস দেয় না ওরা, কোনো ইয়া নাই, এক রেটের দোকান। তো এইখানে দামটা বসানোই আছে। পালকিতে যারা কেনাকাটা করেন বা যারা ইয়া করেন তারা তো জানেনই যে কোনো দাম কমাকমি নাই এটার ভিতরে। এই আট হাজার ছয়শো নব্বই টাকা আর কি এই শাড়িটার দাম। আর এই যে শাড়িটা, এই কালারটাই আমার পছন্দ হয়েছে। আর এইটা আরেকটা কিনছি, এটা হলো যা তানাবানা শাড়ি, তানাবানা শাড়ির ইয়াটা আমি অনেক দেখছি, তাই এই জন্য এবার আমি হলো তানাবানা একটা শাড়ি কিনলাম। এটা দুইটা কালারই বেশি ভালো লাগছে আমার কাছে, একটা হলো গাঢ় সবুজ কালার আর একটা হলো এই কালার। গাঢ় সবুজ কালারটা আমার আছে, এই জন্য হলো আমি সবুজ কিনি নাই। এবার হলো আমি তানাবানা শাড়ি মানে এই এই কালারটা কিনছি, একদম কালো খয়েরির মধ্যে তানাবানা এই শাড়িটা কিনেছি। এটার প্রায় এটাও পালকি থেকে কিনেছি, এটার একটু দেওয়া আছে তিন হাজার দুশো নব্বই টাকা। এরপর দেখাই three piece, organic three piece কিনছি অর্গানজার মধ্যে একটা। এই যে এইগুলাই তো এখন চলে বেশি, এই যে পুরা এসে। আর এই কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা হলো বাসন্তী কালার। এই বাসন্তী কালারটা কিন্তু এখন একটু চলে বেশি, এই জন্য আমি বাসন্তী কালারের এই থ্রি পিসটা কিনছি। আর তাওয়াক্কালের একটা ড্রেস কিনলাম, তাওয়াক্কালের এই ড্রেসটা কিনেছি। যারা তাওয়াক্কালের ড্রেস পরেন তারা তো চিনবেনই। এই তাওয়াক্কালের এই ড্রেসটা কিনেছি, খুলে দেখাইতেছি আপনাদেরকে। এই তাওয়াক্কালের ড্রেসটা আমি দেখাইতেছি, এটা হলো পিঁয়াজ কালারের। দেখেন এই যে তাওয়াক্কালের ড্রেস, অরিজিনাল তাওয়াক্কালের ড্রেস। তাওয়াক্কালের ড্রেসের দাম কত হয় সেটা তো আপনারা জানেনই, এই জন্য আর বললাম না। আর এই যে হলো ওড়নাটা, ওড়নাটা আমার কাছে খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে, এই জন্য আমি ওড়নাটা দেখে কিনছি। এই যে হলো ওড়না, তাওয়াক্কালের ড্রেসের ওড়নাগুলো অনেক সুন্দর হয়, প্লাস তাওয়াক্কালের ড্রেসের ড্রেসগুলো অনেক গর্জিয়াসও হয় বেশিরভাগ। এই যে হলো ওড়না, ওড়নাটা। আর এটা তো সালোয়ারের কাপড়। আর এটা হলো অর্গানজা, ওই যে ইন্ডিয়ান পাকিস্তানি যে অর্গানজাগুলো পাকিস্তানি। এইটা এই যে এটা হলো ওড়না, এটা হলো সালোয়ারের কাপড়। আর এইটা হলো ড্রেস, এই যে ড্রেসের হাতা, স্লিপার হাতা আর কি। এটা হলো ড্রেস। আমি চারটা নিয়েছি। আর হলো একটু দামির মধ্যে নিয়েছি, যেহেতু সারা অনেক বছর যাবত ঈদে আমি কোনো ড্রেস বানাই না, কম বেশি আমার ছেলে মেয়ের আর জামাইয়ের জন্য কেনা হয়, কিন্তু আমার কখনো কেনা হয় না এরকমভাবে। দেশের থেকে জানিয়ে গেছিলাম ওইগুলোই, এই জন্য এবার আমি একটু নিয়েছি দুটা শাড়ি, তারপরে দুইটা থ্রি পিস। আর মেয়ে মানুষ তো বুঝি নাই, আমরা একটু থ্রি পিস আর শাড়ি পাগল বেশি, এটা সবাই কম বেশি, এই জন্য আমি দুইটা নিয়েছি। তো আর হলো মেয়েদের কসমেটিক দেখাইতেছি, মেয়েদের কসমেটিক্স আর কি দেখাবো। এই যে আমার মেয়ের হলো এই ম্যাচিং করে চুড়ি, এই চুড়িগুলা কিনেছি। তারপরে কিছু কাঁকড়া রাবার, এই যে কাঁকড়া, মেয়ের চুল বড় হয়েছে এখন, এই জন্য কাঁকড়া রাবার, এরকম রাবার কিনেছি, চুড়ি কিনেছি দুই মোট। এই যে আর হলো আরও কসমেটিক কিনেছি, মেহেদি কিনেছি, মেহেদি। তারপরে হলো আমার মেয়ের জন্য আরও কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো কোথায় পাচ্ছি না কেন।
এই যে আমার মেয়ের জন্য কসমেটিক কিনছি, এইটা হলো আমার মেয়ের চুড়ি, দুই মুঠ চুড়ি কিনেছি। এই যে দুই মুঠ চুড়ি মেয়ের জন্য, বড় মেয়ের জন্য। আর এই যে কাঁকড়া, এই ধরনের কাঁকড়া, এটার ভিতরে আর অনেকগুলো আছে। এই যে মেহেদি, এই রাবার, এই কাঁকড়া, আর হলো আর কিছু কসমেটিক আলমারির ভিতরে আছে, খুঁজতে হবে, আসলে চিপা চাপার মধ্যে মনে হয় পড়ে আছে। আর কিছু জিনিস, আরও কিছু কসমেটিক কিনবো মেয়ের জন্য। আর আমি ইতালি থেকে অনেক কসমেটিক, লিপস্টিক, তারপরে আর হলো আমার মেয়ে আবার নেল পালিশ কী করলো, নেল পালিশও কিনছি। আসলে আমার ছোটো মেয়ের হাতে ছিল নেল পালিশ, এখন খুঁজে পাচ্ছি না, খুঁজতে হবে, মনে হয় নিচে ফেলাই দিছে। আর আরও অনেক, আরও কাছে কিছু কসমেটিক আছে, আর কিছু কসমেটিক আমি ইটালির থেকেও নিয়ে আসছি, লিপস্টিক, তারপরে মেকআপ মোকআপ, এই কারণে ওইগুলা ওইখানেরটাই ভালো, এই জন্য ওইখান থেকে মেকআপ টেকআপ নিয়ে আসছি আমার মেয়ের জন্য। আর বাংলাদেশ থেকে এইগুলো কিনেছি। তো আমাদের মার্কেট কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন, আর কেমন হয়েছে, কার কোনটা কেমন ভালো লেগেছে সেটাও জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এখন তো অনেক খুশি আমি, আর এখন রমজান মাস, রমজান মাসে তো সবাই অনেক খুশি থাকে আর ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকে। তো ওরকমভাবে আর ভিডিও দিতে পারতেছিলাম না, কারণ হচ্ছে রমজান মাসে রোজা রেখে ছেলে মেয়েদেরকে কন্ট্রোল করে, এরপর আবার মার্কেটে গিয়ে ঘোরাঘুরি করা, মার্কেট থেকে কেনাকাটা করা, এই জন্য আর কি ওরকমভাবে আমি ভিডিও দিতে পারতেছিলাম না। আজকে তোমাদেরকে দেখাবো আমি এবং আমার পরিবার, মানে আমার ছেলে মেয়েকে কী কী কিনে দিয়েছি, আর নিজেও কী কী কেনাকাটা করেছি, আমার হাজবেন্ড কী কী কেনাকাটা হচ্ছে, সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, আর কেমন হচ্ছে আমাদের মার্কেট সেইগুলোও তোমরা দেখবা আর জানাবা।